মাঝে মধ্যে আমার মিষ্টি জিনিস খাওয়ার জন্য মনটা অনেক আকুপাকু করে। তো এই সময়টা আমি কি খাই কি খাই ভেবেই পাচ্ছিলাম না। তারপরে মনে হলো যে একটু কালাইয়ের বরফি বানিয়ে নিলে কেমন হয়।
কথা সেই কাজ, আর এক মিনিটও দেরি করা যাবে না, কারণ আমাকে খেতে ইচ্ছে করছে, এটা এখন আমার খেতেই হবে। সঙ্গে সঙ্গে বাজার থেকে যা যা লাগবে সব কিছুই কিন্তু আমি কিনে নিয়ে আসাইছি। নিয়ে আসানোর পরে কিন্তু আমি বানানোর কাজে তো আমি একে একে সব কিছু উপকরণগুলো রেডি করে নিয়েছি।
বরফি
আমি প্রথমেই 2 কেজির মতো দুধ কিন্তু আমি চুলায় জাল উঠিয়ে দিয়েছি। এদিকে দুধ জাল হচ্ছে, আর এদিকে আমি বুট কালাইটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু এই বুট কালাইটারে দিয়ে সুন্দরভাবে মিক্সড করে নিব।
ব্যালেন্ডার
আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন একদম মিহি হয়ে গিয়েছে। আর এটা কিন্তু শুধু ব্লেন্ডারে দিলেই হবে না, একটু পানি মিক্সড করতে হবে। তো আমি পানির বদলে কিন্তু আমি এর সঙ্গে মিক্সড করে নিয়েছি কাঁচা দুধ। কাঁচা দুধ দিয়ে কিন্তু আমি এই কালাইগুলো ব্লেন্ড করে নিয়েছি একদম। এখন এই দুধটা একদম কমিয়ে নিয়েছি, হাফ কেজির মতো করে নিয়েছি জাল দিয়ে। তারপরে তার ভিতরে কিন্তু আমি এই বুট কালাইগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু দিতে হবে, আর নাড়া না দিলে কিন্তু নিচে কিন্তু এই বুট কালাইটা পুড়ে লাগবে, আর পুড়ে লাগলে কিন্তু আপনি সেই বুটের হালুয়ার স্বাদটা পাবেন না।
অনবরত নাড়া
টেস্টটা সুন্দর হওয়ার জন্য কিন্তু আপনাকে এটা সবসময় খেয়াল রাখতে হবে, নিচে যেন পুড়ে না যায়, লেগে না যায়। তারপরেও যদি লেগে যায় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার পাত্রটা চেঞ্জ করে নিতে হবে, না হলে কিন্তু এটা গন্ধ করবে আর আপনি সুস্বাদুভাবে বানাতে পারবেন না। এটা কিন্তু খেতেও তেমন একটা মজা হবে না।
আমি
কিন্তু এখানে 1 কেজি পরিমাণের বুট কালাই নিয়ে নিয়েছিলাম, আর এটা এখন দেখতেই পাচ্ছেন আমি নাড়া দিচ্ছি। আর এটা কিন্তু একদম লো আঁচে রাখতে হবে, আর আস্তে আস্তে এটা কমিয়ে আনতে হবে, না হলে কিন্তু এটা নিচে লাগিয়ে যাবেই। তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে বলক উঠে গেছে। এখন এটা কিন্তু একটু কমে আসার পরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি চিনি। তো চিনি অ্যাড করার পরে বারবার নাড়া দিতে হবে। এখন আপনার একটাই কাজ হবে এই বরফি বানানোর ক্ষেত্রে, আপনাকে এই বুট কালাইটা অনবরত নাড়তে হবে, নেড়ে নেড়ে এটা একদম যখন আঠালো হয়ে আসবে তখনই আপনি বরফিটা বানাতে পারবেন। তারপরে আমি কিন্তু দিয়ে দিচ্ছি ঘি। এই যে ঘি দেখতেই পাচ্ছেন, এর ভিতরে একটু বেশি পরিমাণে ঘি দিতে হবে, না হলে স্বাদ হবে না। তো আমি কিন্তু এর ভিতরে ঘি দিয়ে দিলাম।
তো অনেক
কি ইচ্ছে করলে এর ভিতরে সয়াবিন তেলও অ্যাড করতে পারেন। আর আরেকটা জিনিস আমার ভিডিওতে মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে কাজু বাদাম এবং হচ্ছে কাঠবাদামটা আমি সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিয়ে এর ভিতরে দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার বরফিটার শেষ লুক, এই যে কত সুন্দর হয়েছে। আমি এটা কিন্তু একদম আঠালোভাবে বানিয়ে নেওয়ার পরে গোল গোল সন্দেশের মতো করে উপরে একটা করে কিশমিশ দিয়েছি। আর এটা দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে এবং অনেক সুস্বাদু হয়েছে। যারা বুটের হালুয়া বানিয়ে খেতে চান তারা কিন্তু এই রেসিপিটা ফলো করে বানিয়ে খেতে পারেন। আর তাহলে কিন্তু আমার মনে হয় আপনার মুখে থেকে স্বাদটা লেগে থাকবে সব সময়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।